নৈহাটিতে তৃনমুলে ভাংগন, বিজেপিতে যোগদান শুভেন্দু অধিকারীর হাত ধরে। নৈহাটি সিং ভবনে আজ শুভেন্দু অধিকারীর হাত ধরে বিদায়ী সাংসদ অর্জুন সিংয়ের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করল 250 জন তৃণমূল কর্মী। ব্যারাকপুর ব্লক ওয়ানের তৃণমূল সভাপতি রানা দাশগুপ্ত তিনি আজ 250 জন তৃণমূল কর্মী নিয়ে যোগদান করলেন বিজেপিতে। তবে বিদায়ী সাংসদ অর্জুন সিং জানান, সবে তৃণমূলের ভাঙন শুরু, আগামী দিনে তৃণমূল করার লোক থাকবে না। তবে শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল থেকে বিজেপিতে যোগদান দেখে বোঝাই যাচ্ছে এবার মোদিজি 400 পার করে দেবেই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
মাননীয় জেলা সভাপতি মনোজবাবু, তিনি আজকে এই যোগদান কর্মসূচির আয়োজন করেছেন। আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে 7টার কর্মসূচি 8টাতে হচ্ছে, তবু আপনারা অপেক্ষা করে আছেন। আমি কৃষ্ণনগরের চাপড়াতে বড় কর্মী সভা এবং 2.5 কিলোমিটার পদযাত্রা করে অনেকটা পথ পেরিয়ে এসেছি, বিলম্ব হয়েছে, তার জন্য নিজ গুণে আমি ত্রুটি স্বীকার করে নিচ্ছি। আমরা যাদের আজকে যোগদান করাবো, প্রথমে আমি বলে দিচ্ছি, তারপরে যেহেতু এই জায়গা হলটা বড় হলেও এত মানুষজন এসেছেন, এই জায়গা সংকুলন হওয়ার মতো নয়। এটা যদি মাঠে করা যেত তাহলে হয়তো সবাইকে আমরা বসার ব্যবস্থা করতে বা শোনার সুযোগ দিতে পারতাম। তবুও আমাদের এখানে আজকে অনেক ইম্পর্টেন্ট ফাংশনারি কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের এবং সিপিএম এর, তারা যোগদান করবেন। তার মধ্যে নৈহাটির ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি নিজে আছেন এবং আমরা যে 4টি এলাকার জয়েন করাবো তাদের 5 জন করে নেতৃত্বকে আসার জন্য, যেহেতু জায়গাটা পোডিয়ামটা ছোট, তাদের আসার জন্য অনুরোধ করব। এবং আমাদের ইনচার্জ বিজয় ওঝাজি, কাউন্সিলর কলকাতা কর্পোরেশন, মনোজবাবু, অশোক দা পতাকা ধরাবেন আমার এবং অর্জুন সিংজির উপস্থিতিতে। আমি আগে বলে দিচ্ছি, নৈহাটির রানা দাশগুপ্ত, যিনি ব্যারাকপুর নৈহাটি বিসি বঙ্কিম ব্লকের সভাপতি, এক্সিস্টিং টিএমসির সভাপতি, ইবাদত মল্লিক, গদাই নিয়োগী, পঙ্কজ সরকার, নমিতা দাশগুপ্ত, সুব্রত সাহা, সিরাজুল হক, শেখ আব্দুল মকিম, দীপক কর্মকার, বিশ্বজিৎ দে, সমীরণ দে, তানিয়া রায়, এদের সঙ্গে 250 জন অ্যাক্টিভ টিএমসি ওয়ার্কার আজকে বিজেপির পতাকা ধরবে। এরপরে আমাদের শ্যামল তলাপাত্র, অজয় সরকার, প্রসূন গোপ, শ্রাবণী মল্লিক, জুলি কুণ্ডু, কবিতা বিশ্বাস, সরস্বতী মল্লিক, মঞ্জু ধর, সুমিতা মল্লিক, জয়ন্তী ভৌমিক, সীমা ব্যানার্জি, সঙ্গীতা মল্লিক, প্রশান্ত গোপ, গৌর চক্রবর্তী, এরা জগদ্দল বিধানসভা। এবারে বীজপুরে পার্থ সাহা, শঙ্কর শর্মা, অরিজিৎ দাস, সুমন দেবনাথ, সঞ্জু দত্ত, রিজু দাস, ত্রিশঙ্কু দেবনাথ, রোহন শর্মা, সুমন্ত দত্ত, শুভঙ্কর দাস সহ বিরাট লম্বা লিস্ট। আমি সকলকে স্বাগত জানাই। এর বাইরে আমডাঙ্গার মোট 52 জনের তালিকা এসেছে। তার মধ্যে পঙ্কজ সরকার, শেখ আব্দুল মকিম, গোবিন্দ টুডু, শেখ সাবির আলী, ইন্দ্রজিৎ ঘোষ, অরূপ সরকার, তিলক বিশ্বাস, ইন্দ্রজিৎ রয়, মিলন চক্রবর্তী, বিশ্বজিৎ বাচার, উজ্জ্বল বাসিন্দা, সুমন রায়, ব্রজেন মণ্ডল, সুমন দাস, আনন্দ পাল, সুব্রত সরকার, বরুণ দেবনাথ, বিপ্লব সরকার, প্রসেনজিৎ সরকার, প্রীতম ঘোষ, জয় সরকার, সনাতন দাস, হরেকৃষ্ণ দাস, অরুণ দাস সহ মোট 52। আমি প্রথমেই আমাদের নৈহাটির যারা আছেন ব্লক প্রেসিডেন্ট সহ রানা ভাই সহ পাঁচজনকে আসার জন্য অনুরোধ করছি।
তৃণমূলে অনেক প্রায় 200-র উপরে লোক জয়েন
সিপিএম এর প্রধান ছিলেন কতদিন আগে সেটা?
এর আগের টার্মে, হ্যাঁ, এর আগে টার্মে
আচ্ছা, মানে প্রাক্তন প্রধান বোধাই। এই যে
বোদাইদা প্রবীণ বোদাই অনেক পুরনো নেতা,
তৃণমূলের প্রথম সারির নেতারা জয়েন করছে আপনি যাওয়ার পর কেন, এটা কারণটা কি?
প্রধান প্রথম সারির নেতারা বুঝতে পারছে যে তৃণমূলে এই সব নেতাদের যারা স্টলওয়ার্ট ছিল তৃণমূলে, তাদের কোনো গুরুত্ব নেই।
আপনি কথা বলবেন, আপনাদের কিছু হয়েছে আমার যেটা হয়েছে ঘটনা না জেনে
তাই তারা ভারতীয় জনতা পার্টি, বিজেপি গ্যারান্টির উপরে বিশ্বাস করে।
দাদা দাদা ভোট ঘোষণা হয়ে গেছে। আজকে তুফানগঞ্জে মুখ্যমন্ত্রী বলেছেন যে কিছু লক্ষ্মী ভান্ডার বাকি আছে, বাকি কিছুদিনের মধ্যেই দিয়ে দেওয়া হবে। ভোট ঘোষণা হয়ে গেছে, কি করে বলতে পারে মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী কোনো আইন মানেন না, কোনো সংবিধান মানেন না। যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে অপশব্দ বলে, সেই মুখ্যমন্ত্রীর ব্যাপারে আলোচনা করাটাই আমার মনে হচ্ছে ভুল হবে। একটা সংবিধানের রক্ষা করার জন্য ওনাকে দায়িত্ব দিয়ে একটা সংবিধানের আরো বড় একটা উচ্চ মানুষকে উনি যেভাবে গালাগালি করছেন, বাংলা সংস্কৃতি নষ্ট করছে।
যেটা তৃণমূলের থেকে বলা হচ্ছে যে যারা আপনার কাছে জয়েন করছে তারা মানে সেই জয়েনগুলো ঠিকঠাক নয়, সেটা নিয়ে কটাক্ষ করছে,
দেখুন, আজকেও আইপ্যাকের লোকরা সুপারিশ করছিল রানা দাসগুপ্তাকে আর প্রবীর দাকে, শ্যামল দাকে, জগদ্দল বিধানসভা আজকেও সুপারিশ করছিল না যাওয়ার জন্যে।
কিসের জন্য?
আমরা দেখে দিচ্ছি পার্থভূমিকে যত দুর্নীতি আছে, বড় ভাইয়ের যত দুর্নীতি আছে, এইগুলো জগদ্দল বিধায়কের দুর্নীতি, ফরিদপুরে বিধায়ক দুর্নীতিগুলো আমাকে দাও, আমরা দেখে নেব।
একটু
কিন্তু তারা ডিসিশন নিয়ে নিয়েছে এই দুর্নীতিগুলো পার্টিতে থাকা উচিত।
কিন্তু নির্দল সদস্য থেকে শুরু করে অনেকেই বিজেপিতে যোগ দিয়েছে, তাতে কি তৃণমূল ভয় পেয়ে গেছে?
প্রদীপ তোল তাহলে।
ভয় পাওয়ার তো আছেই, মানুষই বিরুদ্ধে চলে গেছে। এ জয়েন করলো, এটা তো বাড়তি সুবিধা, এটা তো বোনাস, তাদের এগেনস্টে মানুষ ছিল।
কিন্তু এই জয়েনিংকে তৃণমূল পাত্তা দিচ্ছে না, এটা কি তাদের?
কেন মানে কি বলবেন আপনি, যার যে নৌকাটা ফুটো হয়ে যায় যখন, তখন কোন ফুটোটা বন্ধ করবে আর কোনটা বন্ধ করবে না, একটা মানুষ কত ফুটো বন্ধ করবে? ভয় পাওয়ার তো উচিত, মানুষ যখন বিরুদ্ধে চলে যায় তাহলে তো ভয় পেতেই হয়।
दादा, आज शुभेंदु अधिकारी जी आए अपने साथ, यहाँ पर कार्यकर्ता जो है फिर से जुड़ गया है, क्या बोलना चाहेंगे इस पे?
देखिए, कार्यकर्ता तो जुड़ा हुआ है, अब उनका भाषण का मूल उद्देश्य आप देखें, 2021 में पोस्ट पोल वायलेंस में जो नायक था पार्थो भौमिक, ये रिपोर्ट सीबीआई के पास जमा है और यहाँ सिर्फ गुंडा और पुलिस। अब तृणमूल का कैडर तो तृणमूल में रहा नहीं, वो तो हट गया, या तो बैठ गया तो हट गया, अब सिर्फ गुंडा और पुलिस रह गया।
সাধারণ মানুষ, শ্রমিকদের অভিযোগ, জুট মিলের যন্ত্রাংশ বেচে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে।
এটা এখানে জুট মিল কেন, কোনো কারখানাই বাঁচবে না। এই যদি পার্থ ভৌমিক আর সুবোধ আর সোমনাথ শ্যাম যদি থাকে, এখানে কোনো কারখানা বাঁচে না।
दादा, सीए को लेकर फिर ममता बनर्जी ने बोला ये धोखाधड़ी है, ये सीए माने एनआरसी है।
अरे उनका सांसद खुद शांतनु ठाकुर को जब सीए बिल पास हुआ तो लोकसभा में आके लोकसभा में उसको कांग्रेचुलेसन जनाया कि 50 साल की लड़ाई में तुम लोग सफल हुए, इस इतिहास में तुम्हारा नाम लिखा जाए।
फिर
পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া।
প্রার্থী সিনিয়র লিডার আমাদের স্টেটের বহু পরীক্ষায় যিনি পাস করেছেন অর্জুন সিংহের উপস্থিতিতে আমরা 450 জন ইম্পর্টেন্ট লিডার, যার মধ্যে নৈহাটির বঙ্কিমের ব্লক টিএমসি প্রেসিডেন্ট আছে রানা দাসগুপ্ত, আজকে জয়েন করালাম। আমাদের বীজপুরে আরো অনেকে জয়েন করবেন, কিন্তু যেহেতু মন্ডল স্তরে আমরা আরেকটা প্রোগ্রাম করে লোকাল নেতাদেরকে কনফিডেন্সে নিয়ে আমরা কোথাও চাপিয়ে দিই না, সব জায়গায় শক্তি কেন্দ্র, মন্ডল, মোর্চা, তাদের মতামত নিয়েই আমাদের এই কর্মসূচি।
দাদা, আপনি নৈহাটিতে এসেছেন এবং নৈহাটিতে শাহজাহানের যারা চাকরি করছে একাধিক জমি রয়েছে, তাদের জমি হদিস কি করবেন?
সরাসরি জ্যোতিপ্রিয় মল্লিকের র্যাকেট এখানে কাজ করেছে। জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শাহজাহানরা জেলে গেছে। এখনো নারায়ণ গোস্বামী, পার্থ ভৌমিকদের মতো একাধিক গরু পাচারকারী, রেশন পাচারকারী তারা বাইরে আছে। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। 2021 সালে পোস্টপোল ভায়োলেন্স, তাতে জাতীয় মানবাধিকার কমিশন যে 19 জন গুন্ডার নাম দিয়েছিল, 3টে গুন্ডা জেলের মধ্যে আছে, কেষ্ট মন্ডল, শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক। পার্থ ভৌমিক সহ 16 জন গুন্ডা এখনো জেলের বাইরে। আমরা দাবি করব নির্বাচন কমিশন এই গুন্ডাদের বিরুদ্ধে যেন যথোপযুক্ত ব্যবস্থা নেয়।
নিশীথ প্রামাণিক প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে, কি বলবেন?
এমএলএ অফিস থেকে আবার পৌরসভাতে অফিস যদি থেকে থাকে ওটা বেআইনি, কারণ ওটা ওনার নির্বাচন কেন্দ্রের মধ্যে পড়ে না।
প্রধানমন্ত্রী ও নিশীথ প্রামাণিককে গতকাল এবং আজকে বেনজির আক্রমণ করেছে উত্তরবঙ্গ থেকে।
মুখ্যমন্ত্রী গতকাল যে ভাষায় শালা শব্দে প্রধানমন্ত্রীকে সম্বোধন করেছেন, এটা বাংলা এবং বাঙালির লজ্জা। ডাক্তার বিধানচন্দ্র রায়ের পরে এইরকম একটা মুখ্যমন্ত্রী এই বাংলায় পেয়েছি আমরা, এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জা। যারা 21 সালে তৃণমূলকে ভোট দিয়েছিলেন তাদেরকে এটা বিচারের ভার আমি ছেড়ে দিতে চাই। এবং এই মুখ্যমন্ত্রী জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, তাই গতকাল মাথাভাঙা এবং মালবাজারের সভাতে জনগণ উপস্থিত হয়নি। আজকেও মুখ্যমন্ত্রীর সব সভা ফ্লপ করেছে, তাই মানুষ থেকে প্রত্যাখ্যাত হয়ে এই কথাগুলো করছে। লড়াইতে কোথাও তৃণমূল নেই, পুলিশ ভার্সাস বিজেপি হচ্ছে। পুলিশকেও সতর্কতা দিয়ে যাচ্ছি, এগুলো করে বেশি দিন চলবে না। আমরা পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার করব এবং সব হিসাব একসঙ্গে হবে।
আপনাদের এখনো প্রার্থীর নাম আসছে না, সেটাকে
আপনাকে না ভাবলে যারা 5টা 10টা আসনে লড়ছে তারা প্রার্থী করতে পারে। বিজেপি 543টায় লড়ছে। বিজেপি বড় দল, 11 কোটি তার মেম্বার, পৃথিবীর হাইয়েস্ট লার্জেস্ট পার্টি। অর্থাৎ বিজেপি কি করবে ছেড়ে দেন। আর আমরা ক্যাডার বেস পার্টি, আমাদের বুথ, আমাদের শক্তি কেন্দ্র, তারা পদ্মফুল জানে, উপরে নরেন্দ্র মোদী জানে, তাই আমাদের এখানে প্রার্থী করতে হবে।
বেঁচে বেঁচে বিজেপি কর্মীদেরকে কেস দিচ্ছে পুলিশ, কি বলবেন?
আমরা আইনি পথে মোকাবিলা করব। ইলেকশন কমিশনের স্পেশাল অবজারভার এসেছে, তাদের কাছেও এই পুলিশ অফিসারদের বিরুদ্ধে বলবো, বিজেপিকে এই কারণে সরে যেতে হয়েছে, যারা এই ধরনের কাজ করবে আমি আশা করবো ইলেকশন কমিশন তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে। ধন্যবাদ।
এনআই তদন্ত, এনআইএ তদন্ত দাবি করছে, কি বলবেন দাদা?
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.